রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আজকে আমার মামার জন্মদিন, এই পায়েস বানিয়েছে। এই দেখো, আমি নিজের হাতে পায়েস বানিয়ে খাওয়াবো মামাকে। সেই মামা খুশি। ওই দেখো আমার মামা, ওইটা আমার বোনের মেয়ে, বাচ্চা মেয়েটা বোনের মেয়ে, এটা আমার মামা।
হ্যাঁ, এখন দেখা। দাদু দেখাও।
মামা কেক কাটবে। মামা বার্থডেতে অনেক খুশি হয়, আমাদেরকে ডাকে, খাওয়াবে আর অনেক খুশি। এই দেখো আমার মামা এখন কেক কাটবে।
আয় রে, তাড়াতাড়ি আয়।
খুব আনন্দ আমার মামা, অনেক আনন্দ।
হ্যাঁ, জ্বালাই দিছে, তুই কাপড় ধরতে পারবো, যেমনি আছে তেমনি ভালো লাগে যা।
কেক কাটবে এখন। মামাকে আশীর্বাদ করবে তোমরা সবাই।
নে এবার।
আমার বোনেরা পুরি হচ্ছে, এটা আমার মেজো বোন, ওইটা ছোট বোন। দেখো অনেকগুলো পুরি আবার খেতে বসে গেছে আমার
খাইতেছি।
মামা আর বোনের মেয়েরা আর এসে আমার বড় সবাই খেতে বসছে।
আমার
আমার মেয়ে দিচ্ছে, এদিকে পুরি আসতেছে আমার বোনেরা।
কত সুন্দর করে ফুলতেছে,
পুরোপুরি নিরামিষ বানিয়েছে আজকে বার্থডে।
শুকায় কেমন হয়ে গেছে ফটকেটা শুকাই গেছিস রে, এত সুন্দর স্বাস্থ্যটা ভালো হয়েছিল।
বার্থডেতে আমার মামা এমনিও নিরামিষ খায়, আর শ্রাবণ মাস। তোমাদের একটু শেয়ার করলাম, ভালো লাগলো মামার বার্থডেটা। আমার ছোট বোন। এটা বোনের জামাই, ছেলে মেয়ে।
আমারটা লুচি লাগবে?
আমিও খেতে বসে গেছি সবাইকে দিয়ে।
আজকে বাবার হ্যাপি বার্থডে, মানে তনুদির মামার হ্যাপি বার্থডে। তনুদি খাচ্ছে, সবাই খেতে বসে গেছে। এই যে বার্থডে বয় দাঁড়িয়ে আছে, গল্প করছে, লুচি নিয়ে সবাইকে পরিবেশন করছে জ্যোতিপাল,
ওই আমার মামা, আমার বোন নিয়ে আসতেছে, সবাই এক জায়গায় বসে আনন্দ করতেছে।
গসিপ করছে। আরেকজন তো মোবাইল দেখতে ব্যস্ত। বার্থডে বয় মাঝখানে বসে পড়লো। এরপর এই ঘরে দেখিনি কেউ আছে নাকি, গল্প করছে, দুইজন আছে, গল্প গল্প করতে ব্যস্ত।
ঠিক আছে, আমরা আবারই চলে যাব। এই যে জামাই, আমাদের বড় জামাই, বড় জামাই খাওয়া দাওয়া শেষ।
আমার বর, আমার বোনের ভিডিও করে দেখাচ্ছে
ঠিক আছে, তোমরা ভালো মতো খাও, লজ্জা পাবে না কেউ।
সাইডা তুমি ইউটিউবে দেখিস।
কী কী গিফট পেয়েছে তা সবাইকে দেখাবো এখন।
পড়ছে।
সবাই স্পটিং দিয়েছে, আমি তো প্যান্টের পিসই দিয়েছি।
সুন্দর হয়েছে তো।
এগুলো গিফট পেয়েছি।
ধন্যবাদ।